রাজশাহীতে প্রযুক্তি উদ্যোক্তাদের আয়োজনে শেষ হলো বাংলাদেশ টেক ইন্টারপ্রেনারস্ সোসাইটির ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ। পুরস্কার বিতরণের মধ্য দিয়ে এ আয়োজনের পর্দা নেমেছে। এতে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন জেন ওয়াই শাটলার্স এবং এই টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করে রানার্স আপ হয়েছেন রাজশাহী টেক। বিজয়ীদের হাতে আকর্ষণীয় পুরস্কার তুলে দেন অতিথিরা। এ উপলক্ষে সোমবার সন্ধ্যায় মহানগরীর একটি কমিউনিটি সেন্টারে এক আড়ম্বরপূর্ণ সমাপনীর আয়োজন করা হয়। এতে দেশের বিভিন্ন প্রযুক্তিভিত্তিক প্রতিষ্ঠানের মোট আটাশটি দল অংশগ্রহণ করে। প্রতিদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত চলে ম্যাচগুলো। গেল পাঁচই জানুয়ারি থেকে নয় জানুয়ারি পর্যন্ত রাজশাহী হাইটেক পার্কে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে টুর্নামেন্টের কনভেনর হিসেবে উপস্থিত ছিলেন জেরন আইটির সিইও এম এম মাহমুদুর কনক। এছাড়াও অন্যান্য অতিথিরা এতে অংশগ্রহণ করেন। এতে বিডিটিইএস কর্তৃপক্ষ টুর্নামেন্টে অংশগ্রহণকারী সকল দল, স্পন্সর, আয়োজক কমিটি ও স্বেচ্ছাসেবকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। বক্তাগণ বলেন, ভবিষ্যতে এ ধরনের ক্রীড়া ও নেটওয়ার্কিং আয়োজন নিয়মিতভাবে চালিয়ে যাওয়া হবে। এর ফলে প্রযুক্তি উদ্যোক্তাদের জন্য এমন আয়োজন তাদের কাজে উদ্বুদ্ধ করবে, পাশাপাশি নিজেদের মধ্যে আন্তঃসম্পর্ককে দৃঢ় করতে সহায়তা করবে। এই আয়োজন একে অপরের ব্যবসায়িক উন্নয়নে প্রভাব রাখে বলেও মন্তব্য করেন আয়োজকরা। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে জেন ওয়াই শাটলার্স চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এতে আকর্ষণীয় ট্রফি সহ দশ হাজার টাকা প্রাইজ মানি জিতে নেয় এবং রাজশাহী টেক রানার্স আপ হিসেবে স্থান লাভ করে আকর্ষণীয় ট্রফি সহ ছয় হাজার টাকার prize money. Poly Rani, desk report, Noborup T V.